আসসালামু আলাইকুম। ব্যালন ডি'অর, এই ব্যালন ডি'অর নিয়ে অনেক কথা হয়েছে। এই ব্যালন ডি'অর অবশেষে ব্যালন ডি'অরের একটা ডিসিশন হলো, আর সেটা হচ্ছে এবার 2025-এর ব্যালন ডি'অর বিজয়ী হলেন উসমান দেমবেলা। ফ্রান্স এবং PSG অর্থাৎ প্যারিস সেন্ট জার্মেনের এই তারকা স্ট্রাইকার দীর্ঘদিন থেকে ব্যালন ডি'অরের লিস্টে ছিলেন। গত বছরও কিন্তু তাকে গোনা ধরেছিল, কিন্তু তিনি সেই ব্যালন ডি'অরটা পান নাই, শুধুমাত্র চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে নাই বলে PSG। অবশেষে এবার চ্যাম্পিয়ন্স লিগ জয় করলো PSG এবং সেই চ্যাম্পিয়ন্স লিগ জয়ের সাফল্য হিসাবে সেখান থেকে পুরস্কার হিসাবে উসমান দেমবেলে পেয়ে গেলেন ব্যালন ডি'অর। কিন্তু উসমান দেমবেলে যতটা ব্যালন ডি'অর প্রত্যাশী ছিলেন কিংবা যতটা আলোচনায় থাকার কথা, সেই আলোচনার বাইরে তিনি কিন্তু এই মুহূর্তে রয়েছেন। সবটুকু আলোচনা মনে হইতেছে যে কেড়ে নিয়েছেন রাফিনহা। ব্রাজিলিয়ান এই রাফিনহা কেন যে ব্যালন ডি'অর পেলেন না সেটা নিয়ে বেশি আলোচনা মিডিয়ায়। কারণটাও স্পষ্ট, কারণ রাফিনহার যে ফর্ম, রাফিনহা লাস্ট সেশনে যেরকম খেলা খেলেছেন সেই খেলার আলোকে তিনি হয়তো ডিজার্ভ করতেন, কিন্তু শিরোপার খাতিরে ব্যালন ডি'অরটা চলে গিয়েছে ওসমান দেমবেলের কাছে। কারণ চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে নাই বার্সেলোনা, সে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ না জেতার কারণেই কিন্তু ব্যালন ডি'অরটা তিনি রাফিনহা পান নাই। অপরদিকে বার্সেলোনা সবসময় হাইলাইটস করেছে কিংবা মিডিয়ার সামনে সবসময় আলোচনায় থেকেছেন লামিন ইয়ামাল। লামিন ইয়ামাল থাকার কারণে আলোচনায় রাফিনহা দেখবেন যে ব্যালন ডি'অরের লিস্টে র্যাঙ্কে পঞ্চম স্থানে রয়েছেন, কিন্তু রাফিনহা পঞ্চম স্থানে থাকার কথা না, রাফিনহা 2 নম্বরে থাকারই কথা। ব্যালন ডি'অর ওসমান দেমবেলা পাবেন, সেটা তার পারফরমেন্স কিংবা তার শিরোপা সবকিছু মিলে ওসমান দেমবেলা যোগ্য এবং ওসমান দেমবেলা পাওয়ার কথা, ওসমান দেমবেলা পেয়েছেন। কিন্তু আলোচনা হচ্ছে যে রাফিনহা কেন র্যাঙ্কে 5-এ চলে গেলেন, সেখানে তো তিনি দুইয়ে থাকতে পারতেন। লামিন ইয়ামালকে কিভাবে দুইয়ে নিয়ে আসা হলো? আসলে বার্সেলোনার খেলায় লামিন ইয়ামাল এবং রাফিনহা দুজনই বার্সেলোনার এই মুহূর্তে সবচেয়ে সেরা ফর্মের প্লেয়ার এবং দুজনই বার্সার জয়ের অন্যতম চাবিও। সেই দুজনের পারফরমেন্স যদি দেখেন তাহলে দেখবেন লামিন ইয়ামাল থেকে অনেক গুণ এগিয়ে রাফিনহা। সো সেই রাফিনহাই প্রাপ্য ছিল 2 নম্বর স্থানটা ডিজার্ভ করার, কিন্তু সেখানে কোনো এক কারণে হয়তো রাফিনহা পিছিয়ে গেছেন, সেখানে লামিন ইয়ামাল এগিয়ে এসেছেন। রাফিনহার মিডিয়া আলোচনা, রাফিনহার হয়তো ফোকাসটা মিডিয়া তেমনভাবে রাখতে পারে নাই, কিংবা রাফিনহা মিডিয়ার আলোচনায় আসতে পারেন নাই, মিডিয়ার চোখের সামনে পড়তে পারেন নাই, হয়তো তিনি ব্রাজিলিয়ান বা কোপা আমেরিকার একজন প্লেয়ার বলে। অপরদিকে Lamine Yamal European footballer, Lamine Yamal স্পেনের ফুটবলার, সেই হিসাবে একটু আলোচনায় থাকার কথা এবং সেটা থেকেছেন এবং সেই আলোচনায় থাকতে থাকতে তিনি র্যাঙ্কে দুইয়ে চলে এসেছেন। যাই হোক, র্যাঙ্ক দুই বাদ দিলাম, র্যাঙ্ক থ্রিতে তো থাকার কথা ছিল রাফিনিয়াকে, কিন্তু না, র্যাঙ্ক 3তেও রাফিনিয়ার নাম আসে নাই, র্যাঙ্ক 3তেও এসেছে পিএসজি স্ট্রাইকার এবং পর্তুগালের বিতিনহার কথা। আমরা জানি বিতিনহা রিসেন্টলি খুবই দুর্দান্ত খেলেছেন, দুর্দান্ত যাকে বলে। সো বিতিনহাকেও আমরা র্যাঙ্কে রাখতে পারি, কিন্তু বিতিনহা 3 নম্বর পজিশনের জন্য যদি থাকেন তাহলে রাফিনিয়া কেন 5 নম্বর পজিশনে থাকবেন? চতুর্থ নম্বর জায়গায় আবার মোহাম্মদ সালাহ, যে মোহাম্মদ সালাহ ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা প্লেয়ার, ইংলিশ প্রিমিয়ার লিগের সর্বকালের সেরাও ধরতে পারেন এই মুহূর্তে মোহাম্মদ সালাহকে। কারণ মোহাম্মদ সালাহর যে ফর্ম, মোহাম্মদ সালাহ যেভাবে গোল অ্যাসিস্ট করতেছেন সেই হিসাবে মোহাম্মদ সালাহ সেটা ডিজার্ভ করেন। যাই হোক, মোহাম্মদ সালাহ কিংবা বিতিনহার ওপর কোনো অভিযোগ নাই যে তাদেরকে কেন রাখা হলো, কিন্তু তারা সেরা ফর্মে রয়েছেন, তাদের প্রাপ্যটাই সেরা ছিল। কিন্তু যেখানে আলোচনার কথা, যেখানে কথা আসছে সেটা হচ্ছে রাফিনিয়া কেন পঞ্চম স্থানে, রাফিনিয়া কেন 3 নম্বরে থাকতে বা 2 নম্বরে থাকতে পারলেন না? কারণটা স্পষ্ট, কারণটা হচ্ছে বার্সা আর দুইজন তারকা রাফিনিয়া এবং লামিন ইয়ামাল। সো লামিন ইয়ামালকে লাইমলাইটে রাখতে গিয়ে, লামিন ইয়ামালকে সামনে রাখতে গিয়ে রাফিনিয়াকে পিছিয়ে দেওয়া হয়েছে এবং এই রাফিনিয়া এমন পিছানো পিছানো গেছেন যে 3-4-এও তার জায়গা হয় নাই, তাকে 5-এ রাখতে হয়েছে। যাই হোক, রাফিনিয়ার জন্য এটা একটা ব্যাড লাক যে এত ভালো একটা সিজন কাটানোর পরেও তিনি ব্যালন ডি'অর তো পেলেনই না, সেরা তিনিও থাকতে পারলেন না। এবং দেখা যাক যে চলমান যে সিজন তো রয়েছে, এটা আগামী বছর রাফিনিয়াকে এ ফর্ম ধরে রাখতে পারেন কিনা। অনেকে বলতেছেন যে বার্সেলোনায় থাকলে রাফিনিয়ার ব্যালন ডি'অর জয় লাভ করা সম্ভব না, কারণ সেখানে লামিন ইয়ামাল রয়েছেন। তো এখন এটাও একটা কথার কথা বা এটাও একটা আলোচনার বিষয় যে আসলে রাফিনিয়া কি ব্যালন ডি'অর পেতে পারেন? লামিন ইয়ামাল থাকতে কি রাফিনহা নিজেকে সব সময় মিডিয়ার সামনে তুলে রাখতে পারবেন? এখন দেখার বাকি যে আসলে কি রাফিনিয়ার জন্য এটা একটা চ্যালেঞ্জ যে লামিন ইয়ামালকে সাথে নিয়ে, লামিন ইয়ামাল এবং তিনি বার্সায় যতদিন থাকবেন ততদিন কি আসলেই কি রাফিনহা লাইমলাইটে আসতে পারবেন? আগামীতে পেদ্রিও কিন্তু দুর্দান্ত একটা ফর্মে রয়েছেন, পেদ্রিও কিন্তু সেখানে বাঘ বসিয়ে দিতেও পারেন, যেহেতু তিনিও ইউরোপিয়ান ফুটবলার। সো ইউরোপিয়ান ফুটবলারদের আধিক্যতা, ইউরোপিয়ান ফুটবলারদের সামনে চলে আসা সবসময় আমরা দেখেছি এগে। এবার না হয় ফরাসি একজন প্লেয়ার পেয়ে গেলেন, ওসমান দেমবেলা এবার না হয় পেলেন। ওসমান দেমবেলা তার ফর্ম এবং তার শিরোপার খাতিরে হয়তো পেয়ে গেছেন, নতুবা গত বছর যেভাবে ভিনিসিয়াস জুনিয়রকে না দিয়ে রদ্রিকে দেওয়া হয়েছিল, এবারও হয়তো যদি ওসমান দেমবেলার পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ না জিতত হয়তো দেমবেলাও পেতেন না, এখানে হয়তো ইউরোপিয়ান কোনো ফুটবলার পেয়ে যেতেন। যাই হোক, এত আলোচনার বাইরে গিয়ে ব্যালন ডি'অর জয়লাভ করা ওসমান দেমবেলাকে অভিনন্দন জানাই, সেই সাথে রাফিনহার জন্য শুভকামনা রইল আগামীতে যাতে ভালো কিছু নিয়ে আসতে পারেন।